যত্ন করে রাখলে সব কিছুই সুন্দর থাকে, সেটা জিনিসপত্র হোক বা সম্পর্ক। কখনো কখনো সব সত্যিটা জানার পরেও চুপচাপ মিথ্যেটা শোনা দরকার, কিছু মানুষ কতটা নাটক করছে সেটা দেখার জন্য। জীবনে কিছু রাস্তা একাই চলতে হয়, কিছু কান্না সবার আড়ালে লুকিয়ে কাঁদতে হয়। অনেক কিছু আশা অপূর্ণই রয়ে যায়, কেউ কিছু পায় আবার অন্যদিকে কেউ কিছু হারায়, তারপরেও বাঁচতে হয়, আর এটাই জীবন। জীবনে সফলতা এলে কিছু কিছু আপনজনেরাই আগে হিংসা করতে শুরু করে দেয়। পুরোপুরি ভাঙাচোরা একটা মানুষকে যারা সযত্নে আপন করে নেয়, তারা আসলে কয়লার খনিতে হীরার সন্ধান পায়। পৃথিবীতে যে মানুষ রাগ করার পর নিজের রাগ নিজেকে ভাঙাতে হয়, তার চেয়ে অভাগা আর কেউ নেই। বন্ধুত্ব বদলায় না, যারা বদলায় তারা বন্ধু ছিল না। মাঝে মধ্যে কান্না করতে হয়, অন্যের জন্য নয়, নিজের জন্য, নিজের বোকামির জন্য, নিজের বেহায়া আবেগের জন্য, নিজের মানুষ চিনতে না পারা ভুলের জন্য, নিজের নরম মনের জন্য। কান্না করলে হালকা লাগে, শান্তি লাগে, আর মাঝে মধ্যে কান্না করা উচিত। মা কি জিনিস সেটা মার থেকে দূরে থাকলেই বোঝা যায়। 3 দিন না খেয়ে থাকুন, সমাজ আপনাকে দেখতে আসবে না, কিন্তু একদিন অন্যায় করে দেখুন, সমাজ আপনাকে নিয়ে বিচার বসিয়ে দেবে। মিচকে শয়তানের চেয়ে খিটখিটে রেগে যাওয়া মানুষগুলো অনেক ভালো, এদের মধ্যে কোনো প্যাঁচ গজ থাকে না। অভিমান দেখলে কখনো এড়িয়ে যেতে নেই, তা সযত্ন করে রাখতে হয়, বুঝলে বন্ধু? তুমি ভালো মানুষ হলে তুমি তাদেরকে হারাবে না, বরং তারাই তোমাকে হারাবে। সম্পর্কে স্বাধীনতা থাকলে মিথ্যে কথা বলার প্রয়োজন হয় না। যারা সৌন্দর্যে আটকে পড়ে যায় তারা প্রেমে পড়ে, আর যারা মুগ্ধতায় আটকে যায় তারা ভালোবাসে। আঘাত ভোলা সহজ, কিন্তু অপমান নয়। জীবনের প্রয়োজনে যদি নিজেকে বদলে ফেলতে হয় তবে বদলে ফেলুন, হয়তো একটু কষ্ট হবে, তবুও যে আপনার মূল্য বোঝে না তার অপেক্ষায় থাকবেন না। প্রকৃত পুরুষ কখনো রাজকন্যা খোঁজে না, যাকে ভালোবাসে তাকেই রানী করে রাখে। একটা কথা মনে রেখো, যে গভীরভাবে ভালোবাসতে পারে সে কিন্তু অনেক বেশি ঘৃণাও করতে পারে। অভিমান অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকেই বলছি, সৎ মানুষগুলোর থেকে অসৎ মানুষগুলোই এই দুনিয়ায় বড্ড বেশি সুখী। মানুষ তার ব্যবহারের কারণেই মন থেকে উঠে যায়। ভালো মানুষের সাথে সবসময় খারাপই ঘটে, কারণ তারা মানুষকে চট করে বিশ্বাস করে ফেলে। যে তোমাকে অন্যের মতো দেখতে চায় সে তোমাকে নয়, অন্যকে চায়। বদলে যায়নি, তবে বুঝতে শিখেছি। ভালো দিন আসবে, অবশ্যই আসবে। তখন সব ইচ্ছা পূরণ হবে, প্রিয় মানুষগুলোকে কাছে পাওয়া যাবে, মা বাবা খুশি হবে, সব কিছুই আবার নতুন করে শুরু হবে।
নিজের সুখের সময়টা তাকে দাও যে তোমার দুঃখের সময় পাশে ছিল। বিশ্বাস আর ভরসা এখন শুধুমাত্র শব্দতেই পরিণত হয়েছে, বাস্তবে এর কোনো অস্তিত্বই নেই। যে মানুষটি তোমায় ভালোবাসে, তোমার প্রতি চিন্তা করে, তোমার প্রতি খেয়াল রাখে, কখনোই উপেক্ষা করো না তাকে, কারণ তুমিও ঘুম থেকে একদিন জেগে উঠবে এবং বুঝতে পারবে যে তুমি অসংখ্য নক্ষত্র গণনা করতে গিয়ে একটা চাঁদ হারিয়ে ফেলেছ। কিছু কিছু সম্পর্ক এমন হয় যেখানে চেনার দরকার হয় না, দেখার দরকার হয় না, চাওয়া থাকে না, স্বার্থ থাকে না, তারপরেও অনেক মায়া হয়। অযোগ্যকে যোগ্য বানানো সম্ভব, কিন্তু বিশ্বাসঘাতককে বিশ্বস্ত বানানো অনেক কঠিন। কারোর সাথে একবার দূরত্ব বেড়ে গেলেই সমস্যা, মানুষটার সাথে আর আগের মতো মেশা যায় না। দূরত্ব খারাপ জিনিস। যে তোমাকে বোঝে না, তুমি হারিয়ে গেলেও সে তোমাকে খুঁজবে না। কখনো কখনো আমি চাই মানুষের সাথে কেমন আচরণ করতে যেমনটা তারা আমার সাথে করেছে, কিন্তু পারি না, কারণ এটা আমার চরিত্র নয়। মনে রাখবে যে যত বেশি মিশুকে হয় মানুষ তাকে তত বেশি সস্তা মনে করে।